কত বরফ, এই দেখুন শিল কিভাবে পড়ছে, পুরা গাছগাছালি পাতা লতা সব পড়ে গেছে মুহূর্তের মধ্যে। পুরা গাছে এই দেখুন গাছপালা দিয়ে পুরা ভরে গেছে শিলে, শিল আর শিল, পুরা গাছগাছালি সব শিল চতুর্দিকে। কলা গাছগুলো একবারে পুরা চিরচির করে লাইছে। ওই দেখছেন, এই যে দেখুন কত শিল পড়ছে, এই দেখুন দেখতে পারতেছেন, খালি শিল খালি শিল।